আজকে আমি আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব, অনেকেই হচ্ছে কমেন্ট করেছিলেন যে Basic View বইটা কিভাবে পড়ব। যেহেতু বইটা হচ্ছে অনেক বড়, কিন্তু অনেক বড় হলেও অনেক বেশি ইনফরমেটিভ। অনেকেই হচ্ছে Basic View পড়তে কিন্তু ডিসকারেজ করে, কারণ অনেক বেশি ইনফরমেশন, অনেক ব্রেনটাকেও অনেক এলোমেলো করে দেয়। তো এই জন্য হচ্ছে অনেকেই পড়তে চায় না। তো আজকে আমি জাতিসংঘ চ্যাপ্টারটা এটা কিভাবে পড়বেন তার একটা ডেমো দেখিয়ে হচ্ছে আপনাদের দেখাচ্ছি। যেমন দুইশো একান্ন থেকে তিনশো তিরিশ পেজ আছে এখানে। তো আমার তো অলমোস্ট মোটামুটি আমি পড়েছি, বাট অনেক বেশি ইনফরমেশন বলে শেষ হয় না, সেই জন্য অনেকে পড়তে চায় না। যেমন অভুক্তি হয় কিন্তু আমার মাস্টার বইটাতে, কিন্তু এক্ষেত্রে আমি পড়তে বেশ আমার ভালোই লাগে, কারণ আমি অনেক বেশি জানতে পারি। তো যখন আমি একটা চ্যাপ্টার ধরি, তো ফার্স্টে আমি কি করি, এই বিগত সালের কোয়েশ্চেনগুলোকে একদম ঠোঁটস্থ করে ফেলি, ওয়ান কাইন্ড অফ আমি মুখস্থ করি ফার্স্টেই। এটা অনেকেই বলবেন যে না বুঝে মুখস্থ করছেন, বাট আমি এটা করি, আমি আমার স্ট্র্যাটেজি বলছি। তো আমি এই এক্স কোয়েশ্চেন যেটা আছে চ্যাপ্টারের শুরুতেই দিয়ে এটাকে মুখস্থ করার পর এবার আমি দেখি এই কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে কোন টপিকসগুলো আসলে বেশি ইম্পর্টেন্ট। যেমন এই কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করার পরে আমি এরপরে খাতায় নোট করি যে কোন টপিকসগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, সেই টপিকসগুলোর উপরে হচ্ছে আমি পড়াশোনা গোছাবো। যেমন এই যে এখানে আমি টপিকসগুলোকে গুছিয়ে নিয়েছিলাম, যেমন জাতিসংঘ সম্পর্কে যে ধারণা, এটা কিন্তু ট্রিপল স্টার দিয়ে রেখেছি কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে জাতিসংঘের অর্থ ব্যবস্থা, এটা তারপরে আমার বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। তারপরে হচ্ছে তারপর আরেকটা ট্রিপল স্টার দিয়ে রেখেছি জাতিসংঘের বিশেষায়িত সংস্থা এবং এর সদর দপ্তরগুলো। সদর দপ্তর থেকে প্রচুর কোয়েশ্চেন আসে, যারা হচ্ছে মোটামুটি প্র্যাকটিস করছেন, মানে বিসিএস এর জন্য পড়াশোনা করছেন, তারা অবশ্যই ভালো করে জানেন। আর এরপরে ডাবল স্টার দিয়ে রেখেছি নারী, মানবাধিকার ও শান্তি রক্ষা। আর লাস্টে কি আছে, জাতিসংঘ বিষয়ক দিবস, বর্ষ, দশক, সম্মেলন, এগুলো ওয়ান স্টার এখান থেকেও থাকে। তো বুঝতেই পারছেন যে আমার এই চ্যাপ্টার থেকে কি কি পড়তে হবে সেটার নোট কিন্তু আমি প্রথমেই করে নিয়েছি। তো তারপর আমি পড়তে পড়তে এটা হচ্ছে আমি নাঈম ভাইয়ের শুধু বইই পড়ি না, আমি ওনার ব্যাচও করি। তো ওনার ব্যাচের হচ্ছে একটা কি বলে, এটা একটা ছন্দ ভাইয়া পড়িয়েছিলেন, তো ছন্দটা আমি লিখে নিয়েছিলাম, সেটাই আর কি, যে লন্ডনের আটা ও মস্কোতে বসে ডিম খেতে খেতে ইয়েস বলে সাইন করে দিল। এটা হচ্ছে মানে প্রেক্ষাপট, কিসের পরে কি মানে ঘোষণা হলো, কিভাবে আসলে জাতিসংঘ সৃষ্টি হলো, তারপরে এখানে কোন সম্মেলনে কোনটা সাইন করা হলো, সেটা খুব ইজিলি এটার দ্বারা মনে রাখা যায়।
ওকে ফাইন। তারপরে যেটা করলাম আমি হচ্ছে যে জাতিসংঘের যে ধারণা, এখানে আপনারা এই বইতেও আছে এই যে এই টপিক্সটা, তো এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, প্লাস এটা মুখস্থ করতে আমার একটু কষ্ট হচ্ছিল, তো সেই জন্য আমি এটা আবার খাতায় লিখে দেখে দেখেই লেখা, খাতায় দেখে দেখে লিখে এটা হচ্ছে জাস্ট আমি যাতে আমার মানে হৃদয়ে গেঁথে যায় সেইভাবে আমি এটা এই যে লিখে নিয়েছিলাম। আমার যেই টপিকসগুলো সহজে মুখস্থ হতে চায় না সেই টপিকসগুলো আমি হচ্ছে খাতায় একবার করে লিখি। তো ফার্স্টে আমি লিখি নাই, ফার্স্টে আমি পুরো চ্যাপ্টারটা একবার রিডিং পড়েছি। পুরো চ্যাপ্টারটা একবার রিডিং পড়ার পর তারপর আমি যখন যে কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করেছিলাম সেই টপিকসগুলোর উপরে এবার আমি প্রেশার দিয়েছি। তো সেখানে হচ্ছে এই টপিক্সটা যেহেতু ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল জাতিসংঘের ধারণা, তো এটাকে আমি আবার খাতায় লিখে এই সংখ্যাগুলোকে মনে রাখার চেষ্টা করেছি। আর এটা তো ওই যে যেটা বললাম যে ভাইয়া হচ্ছে একটা ছন্দ দিয়ে এটা পড়িয়েছিল, উদ্যোগটা কিভাবে নিয়েছিল সেটা তো আমার মোটামুটি ভালো করেই পড়া আছে। তারপরে যে জাতিসংঘের অঙ্গ সংস্থা, এই যে এগুলোও কিন্তু আমার কাছে ইম্পর্টেন্ট লেগেছে, মানে ইম্পর্টেন্ট শুধু লাগে নাই, প্লাস আমার মুখস্থ হচ্ছিল না, তো সেই জন্য এগুলো আমি খাতায় শর্ট করে করে লিখে নিয়ে আসলে পড়েছি। এই যে যারা মানে এই অধ্যায়টা অলরেডি বই থেকে পড়েছেন তারা আমার এই ভিডিওটা দেখলে অনেক ভালো বুঝবেন। তো এই যে আমি এখানে জাস্ট ইম্পর্টেন্ট টপিকসগুলোকে লিখে নিয়েছিলাম, যে জাতিসংঘ এখনো আছে, লাস্টে হচ্ছে এটা একটা এক্সপ্লেনেশন ছিল, তো সেটা সম্পর্কেও আমি এভাবে ছিলাম। তো এটা ছিল হচ্ছে আমার জাতিসংঘে পড়ার, মানে জাতিসংঘটা পড়ার সিস্টেম, বা জাতিসংঘ বা যে কোনো চ্যাপ্টারই বলেন ঠিক আমি এভাবেই পড়ি। আমি হচ্ছে ফার্স্টে একবার রিডিং পড়ে নিই, তারপরে আমি কোয়েশ্চেন যেগুলো অ্যানালাইসিস করেছিলাম ওগুলোর উপর জোর দিয়ে আমি এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিকসগুলোকে আইডেন্টিফাই করি। এরপরে আমি টপিক যেগুলো মুখস্থ হচ্ছে না বা অনেক ইম্পর্টেন্ট বাট এটা আমি কিছুতেই মনে রাখতে পারছি না সেগুলো একটু খাতায় লিখে নোট করে পড়ি। আর আমার কাছে মনে হয় যে নিজের নোট করে পড়াটা এটা হচ্ছে অনেক বেশি মনে থাকে। তো যারা হচ্ছে সম্ভবত মমিন ভাই, তারপরে আরও কয়েকজন যারা আর কি কমেন্টস করেছিলেন তারা আশা করি অ্যান্সার পেয়ে গিয়েছেন। তো এই হচ্ছে আমি আমার বেসিক ভিউ সম্পর্কে ধারণা। আপনারাও যেভাবে পারেন এটা আসলে পড়ার চেষ্টা করেন, পড়াশোনা ছাড়া আর এখানে আর কোনো সাজেশনই আসলে কাজ হয় না। তো এই ছিল আমার বেসিক ভিউ সম্পর্কে আইডিয়া।